এখন সেট পাঁচের এক এবং দুই দাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এক দাগের প্রথম প্রশ্নটিতে বলেছে তিন সাত চার পাঁচ দুই এক দুই নয় এই অঙ্ক সংখ্যাটির দুটি দুইয়ের স্থানীয় মানের পার্থক্য কত হবে। দেখো প্রথম যে দুটো রয়েছে একক দশক শতক হাজার, অর্থাৎ প্রথমে যে দুটো রয়েছে সেটা স্থানীয় মান হচ্ছে দু হাজার এবং দ্বিতীয়টা হচ্ছে কি দশক স্থানে রয়েছে অর্থাৎ হচ্ছে কুড়ি। তার মানে দু হাজার থেকে কুড়িকে আমাদের মাইনাস বিয়োগ করতে হবে, তাহলে কত হবে দেখো দু হাজার থেকে যদি আমরা কুড়িকে বিয়োগ করি তাহলে এখানে শূন্য হবে, এখানে আট হবে, এখানে নয় হবে, এখানে এক হবে, তার মানে কত হচ্ছে এক হাজার নশো আশি। অপশান রয়েছে দেখবে এটা সি নাম্বারে। এবার দু নম্বর প্রশ্নটিতে বলেছে এক লিটারের তিন বাই চার অংশ কত মিলিলিটার। দেখো এক লিটার মানে কত, এক লিটার মানে হচ্ছে এক হাজার মিলিলিটার, তাকে গুণ করতে হবে আমাদের তিন বাই চার দিয়ে, চার দিয়ে এটাকে গুণ মানে ভাগ করলে কত হবে, এখানে দেখো দুশো পঞ্চাশে হচ্ছে চার দিয়ে যদি ভাগ করি দুশো পঞ্চাশ হবে, দুশো পঞ্চাশের সঙ্গে তিন গুণ করলে আমাদের হচ্ছে সাতশো পঞ্চাশ মিলিলিটার হবে। অপশানটা আমরা পেয়ে যাব এখানে বি নাম্বারে। এবার তিন নম্বর প্রশ্নটিতে কি বলেছে, বলছে বৃত্তের বৃহত্তম জ্যা হলো বৃত্তের, দেখো বৃত্তের সবথেকে বৃহত্তম জ্যা হবে বৃত্তের ব্যাস। এবার চার নম্বরে বলেছে একটি সমানুপাতের উদাহরণ হলো, দেখো সমানুপাত মানে হচ্ছে উত্তরপদ এবং পূর্বপদ দুটোই সমান হবে, সেক্ষেত্রে এখানে সি নাম্বারটা হচ্ছে সমানুপাত। পাঁচ নম্বরে বলেছে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত লিপ ইয়ারগুলির সংখ্যা কত হবে। দেখো উনিশশো নিরানব্বই সংখ্যাটা লিপ ইয়ার নয়, কারণ এটাকে চার দিয়ে ভাগ করা যাবে না, তাহলে তার পরের সংখ্যাটা কত হচ্ছে, এখানে হচ্ছে পরের সংখ্যাটা দু হাজার। তাহলে দু হাজার সংখ্যা যেহেতু দু হাজার সংখ্যাটাতে দেখো দুই হাজার সংখ্যাটিতে একক এবং দশক স্থানীয় অঙ্ক কত আছে, এখানে আছে আমাদের দুটো শূন্য, তাহলে এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের চারশো দিয়ে ভাগ করতে হবে। দেখো চারশো দিয়ে ভাগ করলে এটা কিন্তু আমাদের ভাগফল ভাগ করা যাবে, অর্থাৎ ভাগফলটা কত হবে, এখানে হবে পাঁচ। আর তাহলে যেহেতু এটা চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে তার মানে এই দু হাজার সংখ্যাটা লিপ ইয়ার, তাহলে দু হাজার সংখ্যা একটা হলো, দু হাজারের পরে দু হাজার চার, তারপরে দু হাজার আট এবং দু হাজার বারো, তার মানে আমরা সংখ্যা পাবো মোট চারটি। তারপরে এখানে ছ নম্বর বলেছে তোমার বন্ধুর বর্তমান বয়স এক্স বছর, দশ বছর আগে তার বয়স কত ছিল। দশ বছর আগে মানে হচ্ছে দশ বছর কমে যাওয়া, অর্থাৎ এক্স থেকে দশ বছর বিয়োগ করতে হবে। তাহলে এখানে আছে x plus ten, x minus ten minus x, এখানে আছে কি টেন এক্স, এখানে আছে এক্স মাইনাস টেন, তার মানে এইটা হবে ডি নাম্বার অপশনটা। সাত নম্বরে বলেছে আয়তক্ষেত্রের প্রতিসম রেখা কয়টা হবে। দেখো আয়তক্ষেত্রের প্রতিসম রেখা হবে দুইটি, কারণ কি দেখো এখানে যে আয়তক্ষেত্রটা নিয়েছি এটা আমরা একটা প্রস্থ বরাবর ভাঁজ করে একটা প্রতিসম রেখা পাবো, আর একটা হচ্ছে আমরা দৈর্ঘ্য বরাবর ভাঁজ করে একটা প্রতিসম রেখা পাবো। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রে প্রতিসম রেখা হচ্ছে আমাদের দুইটি।
এরপরে আট নম্বর প্রশ্নটিতে বলেছে এখানে একটা অঙ্ক রয়েছে, এর মান বের করতে হবে। তাহলে অঙ্কটাতে দেখো এখানে রুটের ভিতরে চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, চারকে স্কোয়ার করলে কত হবে ষোলো হবে, অর্থাৎ চারকে চার দিয়ে গুণ করতে হবে, আর তিন স্কোয়ার মানে নয় হবে, অর্থাৎ তিনকে তিন দিয়ে গুণ করলে এখানে আমরা নয় পাবো। তাহলে সংখ্যা দুটো কত হলো পঁচিশ হলো যোগ করলে, আর পঁচিশ সংখ্যাটা কী হবে পাঁচ গুণ পাঁচ, অর্থাৎ একটা পাঁচ আমাদের এখানে বেরোবে। তাহলে সংখ্যাটা হলো কত, অপশানটা হচ্ছে আমাদের সি নাম্বার অপশানটা। এবার এখানে এক নম্বর প্রশ্নটিতে বলেছে একটি বইয়ের দাম পাঁচশো টাকা, কুড়ি শতাংশ ছাড় দিলে বইটির দাম কত হবে। তাহলে একটি বইয়ের দাম পাঁচশো টাকা, কুড়ি শতাংশ ছাড় দিলে বইটির দাম কত হবে পাঁচশো গুণ একশো টাকার মধ্যে কুড়ি টাকা ছাড় দিলে কত হবে আশি টাকা, তার মানে আশি বাই এখানে হলো একশো। তাহলে একশোর দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটা গেল, পাঁচের সঙ্গে আশি গুণ করলে কত হবে পাঁচ আটে চল্লিশ আর একটা শূন্য, তার মানে হচ্ছে চারশো টাকা, অর্থাৎ কুড়ি শতাংশ ছাড় দিলে বইটির দাম দিতে হবে আমাদের চারশো টাকা। দু নম্বর প্রশ্নটিতে বলেছে দুটো সংখ্যা রয়েছে, দুটো সংখ্যাকে লসাগু বের করতে হবে, লসাগুর মাধ্যমে গসাগু বের করতে হবে। তাহলে আমরা লসাগু বের করলে প্রথমে দুটো সংখ্যা যেহেতু জোড় সংখ্যা আমরা দুই দিয়ে ভাগ করব। এখানে কত হবে বাহাত্তর হবে, এখানে হবে দুই একে দুই, নয় দুগুণে আঠারো, এখানে হবে দুই, অর্থাৎ একশো বিরানব্বই। এবার দুই দিয়ে ভাগ করব, আবার জোড় সংখ্যা আসছে, তাহলে এখানে হবে ছত্রিশ, এখানে হবে নয় দুগুণে আঠারো, এখানে হবে ছয় দুগুণে বারো, ছিয়ানব্বই। এবার এখানে দুই দিয়ে আবার ভাগ করবো, এখানে হবে আঠারো, এখানে হবে আটচল্লিশ। আবার দুই দিয়ে ভাগ করব, এখানে হবে নয়, এখানে হবে কত চব্বিশ। এবার আমরা দুই দিয়ে আর ভাগ করতে পারবো না, কারণ একটা বিজোড় সংখ্যা চলে এসেছে, আমরা এখন তিন দিয়ে ভাগ করব, তিন তিরিকে নয়, তিন আটে চব্বিশ। এখন আমরা এই সংখ্যাগুলো সব গুণ করে দেবো, তাহলে কত হবে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তিন একটা আরেকটা এবং আটটা। এই সবগুলো সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আমরা গুণফলটা পাবো হচ্ছে এগারোশো বাহান্ন। তাহলে লসাগুটা হচ্ছে আমাদের এগারোশো বাহান্ন। এবার আমাদের কি বলছে গসাগু নির্ণয় করতে হবে এই লসাগুর সাহায্যে। তাহলে আমরা কি জানি সংখ্যা দুটোর গুণ গসাগু কী হবে, সংখ্যা দুটোর গুণফল বাই লসাগু। তাহলে সংখ্যা দুটো কি আছে একশো চুয়াল্লিশ গুণ তিনশো চুরাশি বাই কী হবে এগারোশো বাহান্ন। এই একশো চুয়াল্লিশ দিয়ে এটাকে কাটো, এটা কত হবে দেখবে আট হবে, চার আটে বত্রিশের দুই হাতে থাকবে তিন, চার আটে বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকলো তিন, আট একে আট, আট তিন এগারো। তাহলে একশো চুয়াল্লিশ দিয়ে এগারোশো বাহান্নকে ভাগ করে আমরা আট পাবো। আট দিয়ে এটাকে কাটো, চার আটে বত্রিশ, এখানে থাকবে ছয়, চৌষট্টি হলো আট আটে চৌষট্টি, তার মানে কত হলো গসাগুটা আমাদের আটচল্লিশ। তিন নম্বর বলেছে আমার ও আমার দাদার বয়সের অনুপাত টু is to three, আমার বয়স বারো বছর, দাদার বয়স কত হবে। তাহলে দাদার বয়স বের করতে গেলে আমরা কি করবো, এখানে বারো গুণ আমার বয়সটা যেটা কি, আমার বয়সের অনুপাত হচ্ছে দুই আর দাদার বয়সের অনুপাত তিন, যারটা বের করতে হবে তার অনুপাতটা আমরা উপর লিখবো আর যার দেওয়া থাকে সেটা আমরা নিচে লিখবো। তাহলে এখানে দুই দিয়ে বারোকে কাটলে কত হবে ছয় হবে, তিন ছয় আঠারো, তার মানে হচ্ছে দাদার বয়স হচ্ছে আঠারো বছর।
এবার এখানে একটা সরল অঙ্ক রয়েছে, এটাকে আমাদের সমাধান করতে হবে। চার নাম্বারটা আমরা কি করব, প্রথমে এখানে এই ভিতরের রুটটাকে আগে সমাধান করব। তাহলে এখানে দেখো কি রয়েছে, এখানে আছে পাঁচ যোগ রুট আছে আমাদের এগারো যোগ এখানে উনিশ আছে যোগ এখানে উনত্রিশ আছে যোগ এটাকে ভাঙালে দেখবে সাত হবে। তারপরে কি হবে, এখানে রুট আসলো পাঁচ যোগ রুট এগারো যোগ এখানে রুট উনিশ যোগ রুট হয়ে গেল আমাদের কত, এখানে উনত্রিশের সঙ্গে সাত যোগ করলে ছত্রিশ হলো। এবার কি হবে, আবার এটাকে থাকবে এরকম রুট, তাহলে এখানে হবে পাঁচ যোগ রুট এগারো যোগ এখানে রুট উনিশ, তার সঙ্গে দেখো এটা ভাঙালে কত হবে ছয় ছয় ছত্রিশ, তার মানে হবে ছয়। তারপরে আবার এটাকে আমরা যাব, তাহলে এখানে পাঁচ থাকলো যোগ রুট এগারো হলো যোগ এটা যোগ করলে এখানে হবে পঁচিশ। এইবার আমরা কি করব, এটাকে ভাঙাতে গেলে এখানে থাকবে কি রুট পাঁচ থাকবে যোগ রুট এগারো, এই পঁচিশটাকে ভাঙালে পাঁচ পাঁচে পঁচিশ হবে, তাহলে এখানে হবে যোগ পাঁচ, তাহলে কি হবে পাঁচ যোগ রুট এগারো আর পাঁচ যোগ করলে এখানে হবে ষোলো, তাহলে এখানে কি হচ্ছে পাঁচ যোগ এখানে দেখো চার চারে ষোলো হবে, তার মানে হবে চার, তার মানে রুট কত হলো চার আর পাঁচ যোগ করলে এখানে নয় হবে, নয়টাকে ভাঙালে তিন তিরিকে নয়, তার মানে হচ্ছে তিন, তার মানে উত্তরটা হচ্ছে আমাদের তিন। এবার পাঁচ নম্বরে বলেছে হাবিব চাঁদা দিল এক্স টাকা, মুস্কান চাঁদা দিল হাবিবের দ্বিগুণ অপেক্ষা টেন এক্স টাকা বেশি, তাহলে হাবিবের দ্বিগুণ অপেক্ষা তার মানে টু এক্স বেশি মানে যোগ করতে হবে কত টেন এক্স। এটা হলো কে দিল, মুস্কান টাকা দিল, হাবিবের দ্বিগুণ অপেক্ষা টেন এক্স টাকা বেশি মানে দ্বিগুণকে টেন এক্স দিয়ে যোগ করতে হবে। এবার মোট টাকা মানে দুজনের টাকাটা যোগ করতে হবে, তাহলে এক্স প্লাস এটা হচ্ছে হাবিবের টাকা আর মুস্কানের টাকা এটা, তার মানে হচ্ছে two X plus ten X টাকা, তাহলে কত হচ্ছে দেখো দশ এক্স আর দুই এক্স বারো এক্স আর এক্স তেরো এক্স, তার মানে তেরো এক্স টাকা মোট চাঁদা উঠেছে। এবার ছয় নম্বরে একটা সরল করতে হবে, তাহলে সরলটা কী হবে, এখানে মাইনাস আঠারো আছে প্লাস মাইনাস পনেরো এর বিপরীত সংখ্যা মনে হচ্ছে প্লাস পনেরো, মাইনাস মাইনাস তেরো এর বিপরীত সংখ্যা মনে হচ্ছে প্লাস তেরো, মাইনাস এখানে মাইনাস চোদ্দো এর বিপরীত সংখ্যা মানে প্লাস চোদ্দো। এবার কি করব আমরা, এখানে মাইনাস আঠারো প্লাস আঠারো, তাহলে এটা বড়, আমরা আঠারো থেকে পনেরোকে বাদ দেবো, কত হবে তেরো, এ তিন, চিহ্ন হবে মাইনাসটা, মাইনাস এখানে কি হলো প্লাস তেরো মাইনাস প্লাস এখানে হবে চোদ্দো, তাহলে এখানে দেখো মাইনাস তিন মাইনাস তেরো, তাহলে এই দুটো এখানে আমাদের কী করতে হবে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করলে দেখো এখানে মাইনাস তিন প্লাসে মাইনাসে মাইনাস তেরো প্লাসে মাইনাসে মাইনাস চোদ্দো হলো। তাহলে যেহেতু সবগুলোই আমাদের মাইনাস এসছে তাহলে আমরা সংখ্যাগুলোকে যোগ করে দেবো। তাহলে এখানে দেখো চার আর তিন যোগ করলে সাত, সাত তিন দশ, দশের শূন্য হাতে থাকলো এক, এক আর এক দুই, দুই আর একে তিন, তার মানে হচ্ছে তিরিশ হবে মাইনাস।
এবার ছ নম্বরটাতে কি বলেছে, একটি সরলরেখাংশের প্রান্তবিন্দু কটা হবে? দেখো একটি সরলরেখাংশের প্রান্তবিন্দু হয় দুটি, এখানে আমরা লিখব দুটি। কারণ কি, দেখো সরলরেখাংশ মানে হচ্ছে এখান থেকে যদি একটা সরলরেখা, তার থেকে যদি আমি একটা অংশ কেটে নিই তাহলে এখান থেকে একটা প্রান্তবিন্দু পাবো, সেই জন্য হবে দুটি। আর একটি রশ্মির প্রান্তবিন্দু এখানে হবে একটি, কারণ কি রশ্মি সর্বদা একমুখী হয়, তাহলে এটার তো অন্তিম দূরত্ব শেষ নেই, আমাদের এটা হচ্ছে প্রান্তবিন্দু। আর একটি সরলরেখার প্রান্তবিন্দু কয়টা? সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই, কারণ কি দেখো সরলরেখার যদি এটা একটা ধরি, এটা কিন্তু এদিকে আমি অন্তিম দূরত্ব পর্যন্ত বাড়াতে পারবো, এদিকটাকেও তো বাড়াতে পারবো, তাহলে আমার তো শেষ নেই এটার, সেই জন্য আমরা বলবো এর প্রান্তবিন্দু নেই। এবার সাত নাম আট নম্বরে বলেছে চার দশমিক ছয় সেমি একটা সরলরেখা নিতে হবে, নিয়ে তার দুই প্রান্তে দুটি বৃত্ত অঙ্কন করতে হবে, এক প্রান্তে হচ্ছে চার দুই দশমিক ছয় আর অপর প্রান্তে হচ্ছে দুই সেমি। তাহলে দেখো আমি এ বি একটা সরলরেখা এখানে চার দশমিক ছয় নিয়ে রেখেছি। এবার আমরা কি করব, এই দুই দশমিক ছয় ব্যাসার্ধটা নিয়ে, মানে যেটা বলেছে দুই দশমিক ছয়ের আমাদের একটা বৃত্তচাপ এখানে অঙ্কন করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে দুই দশমিক ছয় একটা মাপ নেব, নিয়ে এখানে আমরা এটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এখান থেকে আমি দুই দশমিক ছয়ের বৃত্তচাপটা এ বিন্দু থেকে নিচ্ছি, এ বিন্দু থেকে করছি এখানে। তাহলে এখানে কাঁটাটা বসালাম, বসিয়ে এখানে আমরা কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব এইভাবে, হয়ে গেল। এবার বাকি যেটুকু অংশ আছে সেটা দুই সেমি থাকবে, তাহলে এখান থেকে আমরা কি করব, এই দুই সেমির মাপটা নিব, নিয়ে সেটাকে আবার আমরা একটা বৃত্তচাপ এখানে অঙ্কন করব। তাহলে এই দুই সেমির মাপটা নিয়ে নিলাম, এই যে দুই সেমির মাপটা নিয়ে এবার এই এখানে বসাবো, বসিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপ নয়, বৃত্ত অঙ্কন করতে বলেছে, তাহলে এখানে আমরা বৃত্তটা অঙ্কন করে দিলাম। এই দেখো এখানে মিলে গেল। তাহলে এখানে আমি একটা নাম দিলাম এ বি সি। তাহলে এটা হচ্ছে দুই দশমিক ছয় এটা, আর এটা হচ্ছে দুই সেমি, হয়ে গেল। এইভাবে আমাদেরকে এক এবং দুই দাগের সমাধানগুলো করতে হবে।